এদিকে মন্দির পাহারা দিচ্ছে, আবার অপরদিকে মাজার ভাঙতেছে। মন্দির পাহারা দিয়ে হক্কানি আল্লাহর ওলিগণের মাজার ভাঙ্গা, এটা মদিনার ইসলাম নয়। মদিনার ইসলাম কি জানেন? সম্প্রীতি রক্ষায় মিলেমিশে থাকার নাম মদিনার ইসলাম। আপনি হক্কানি আল্লাহর ওলিগণের মাজারে হাত দিবেন, আমার আল্লাহ চেয়ে থাকবেন, এটা কখনো আশা করবেন না। দুই শ্রেণীর মানুষের উপরে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন, বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এ জগতের মানুষ শোনো, যারা সুদ খায় তাদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন। যারা আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করেন তাদেরকে যুদ্ধের ঘোষণা করেছে। আজকে যারা মন্দির পাহারা দিয়ে মাজার ভাঙ্গার মিশনে নেমেছ, তোমাদের মিশন ভীষণ বাস্তবায়ন হবে না। আল্লাহর কসম, আল্লাহর গজবে তোমরা ধ্বংস হয়ে যাবে, ঠিক না? সাবধান, কোন আল্লাহর ওলির মাজারে হাত দিবেন না। ওনারা জিন্দা নয়, ওনারা মৃত নয়, ওনারা কবরে শহীদ অবস্থার মধ্যে আছে। ওনারা কি ওই মাজারের মধ্যে জিন্দা শহীদ তারা। প্রিয় হাজরিন।